যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রীর দায়িত্বে একশো দিন পূর্ণ হলো জাহিদ আহসান রাসেলের। নতুন দায়িত্বেই কম মাসে দক্ষতার পরিচয় দিয়েছেন তিনি। ক্রীড়া সংগঠকদের প্রিয় মুখ হিসেবে নিজের অবস্থান তৈরি করেছেন। অল্প সময়ের মাঝেই জাহিদ আহসান রাসেলের একশো দিনের এই পথ চলার বিভিন্ন দিক নিয়ে পর্যালোচনা করেছে একাত্তর খেলাযোগ। তিন পর্বের ধারাবাহিকে পুরো চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছে সাইফুল রূপক। আজ থাকছে দ্বিতীয় পর্ব।
মন্ত্রণালয়ের দায়িত্ব বুঝে নিয়ে মাঠে নেমে পড়েন ক্রীড়া প্রতিমন্ত্রী। একের পর এক মিটিং আর একের পর এক অনুষ্ঠানে প্রধান অতিথির আসনে বসে সিদ্ধান্ত দিচ্ছেন, নিচ্ছেন নতুন নতুন উদ্যোগ। বাংলার ক্রীড়াঙ্গনের বিস্ফোরা অ্যাডহক কমিটি, বিষয়টা এখন প্রবাদের মতো। নানা ফেডারেশন, অ্যাসোসিয়েশন আর জেলা ক্রীড়া সংস্থা চালাচ্ছেন অনির্বাচিত প্রতিনিধিরা। সবার আগে ওই সমস্যা সমাধানে সোচ্চার প্রতিমন্ত্রী। টেবিল টেনিসের নির্বাচন সম্পন্ন, হকি ফেডারেশন নির্বাচনের পরিস্থিতি তৈরি করেছে ক্রীড়া পরিষদ।
এই বিস্ফোরণটাকে থেকে ক্রীড়াঙ্গনকে মুক্ত করাই হচ্ছে আমাদের লক্ষ্য এবং এই এই কারণে আমি প্রথমেই এসেই কিন্তু অ্যাডকগুলোকে গণতান্ত্রিক পর্যায়ে যাতে তারা আসতে পারে এই বিষয়টি ব্যবস্থা নিয়েছি।
মন্ত্রিত্বের একশো দিনে সবচেয়ে বড় চমক সম্ভাবনা বুঝে তেরোটা ডিসিপ্লিনকে আলাদা করা। বাছাইকৃত যোগ্যতর ইভেন্টে সাধ্যমতো বাজেট দিয়ে আন্তর্জাতিক সাফল্য বাড়াতে সজাগ প্রতিমন্ত্রী। অ্যাডহক কমিটি যেমন খেলাধুলায় বাধা, ঠিক তেমনই মাঠ সমস্যা দুশ্চিন্তার বড় কারণ। প্রথম একশো দিনে দেশের নানা জায়গায় মাঠ সংরক্ষণে ঘাম ঝরিয়েছেন জাহিদ আহসান। কক্সবাজারের রামু আর রাজশাহীতে বিকেএসপির আঞ্চলিক কেন্দ্র দ্রুত চালু করার উদ্যোগও নিয়েছেন। দেশের ক্রীড়াঙ্গনকে আরও সাফল্যমণ্ডিত করতে খেলোয়াড় তৈরির কারখানা বিকেএসপিকে রাখছেন সুনজরে।
বিকেএসপির প্রতি তার একটা অত্যন্ত সফট কর্নার আমি ফিল করেছি। আমরা যা চাচ্ছি সেটা উনি দিতে আগ্রহী এবং চেষ্টা করছেন, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছেন। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ওভারঅল খেলাধুলার মানও বাড়বে, পাশাপাশি আমাদের বিকেএসপিরও উন্নতি হবে।
জাতির পিতা শেখ মুজিবুর রহমান খেলাধুলাও ভালোবাসতেন বেশ। ফুটবল কাবাডিতে ছিল তার দক্ষতা। খেলোয়াড় শেখ মুজিবের বেড়ে ওঠা গোপালগঞ্জের এই মাঠে। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির স্মৃতি বিজড়িত মাঠটা সংরক্ষণে জোর পদক্ষেপ নিয়েছেন ক্রীড়া প্রতিমন্ত্রী।
বঙ্গবন্ধুর শৈশবকালীন মাঠ, এই কারণে আমরা এটাকে একটু আলাদা নজর করে ডিজাইন, কয়েক রকমের ডিজাইন করে আমরা সেটা কাজ হাতে নিচ্ছি।
একশো দিনের কার্যক্রমে ছোট বড় আরও কিছু সিদ্ধান্তের দৃশ্যমান ফলাফল দেখা যাবে অচিরেই। ক্রীড়াঙ্গনে নতুন সূর্যোদয়ের আভাস পাওয়া যাচ্ছে কি? শেষ পর্বে থাকছে তার আগামী এক বছরের পরিকল্পনা। সাইফুল রূপক, একাত্তর।